আজকে যে আমি ছোলা, কুমড়ো, আলু, মূলো সব দিয়ে যে রান্নাটা দেখাবো, এটা আপনারা খিচুড়িতেও খেতে পারবেন, রুটি পরোটাতেও খেতে পারবেন, ভালো লাগবে, আর ভাতেও ভালো লাগবে, সব কিছুতেই ভালো লাগে খেতে। তবে হ্যাঁ, বলবো না লুচিতে ভালো লাগবে, তো তবু খাবো বললে খাওয়া যাবে। খুব সুন্দর হয় রান্নাটা, আপনারা সাথে থেকে দেখুন। এমনি কুমড়ো ছোলার তরকারি তো খেয়েছেন, এতে মূলো, কুমড়ো, আলু সমস্ত কিছু দিয়ে আমি রান্নাটা করছি, খুব সুন্দর হয়। সাথে থাকুন, পুরো রান্নাটা দেখুন, ভালো লাগবে আপনাদের। আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন রান্নাঘরে গিয়ে পুরো রান্নাটা আপনাদেরকে দেখাই। আজকে আমি রান্না করছি কুমড়ো, মূলো আর বরবটি, দিয়েছি আলু, আর এর সাথে আরেকটা জিনিস দেবো, দিয়ে রান্না করব। এটা রুটি বা ভাতে খেতে পারবেন। দেখুন এখন এগুলো বেশ ভাজা হচ্ছে, তার সাথে আমি দিয়ে দেবো কিছু ছোলা সেদ্ধ। দিলাম হলুদ, নুন, অল্প দিয়ে দেবো চিনি, একটু রেড চিলি পাউডার, একটা দিয়ে দেবো টমেটো। এবার এগুলোকে খুব ভালো করে আমি এখন মিশিয়ে নেব। দিয়ে দেবো ছোলা সেদ্ধ জল। এখন এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো একদম লো ফ্লেমে, অন্তত 15 মিনিটের জন্য। দেখুন রান্নাটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবার শেষে দিয়ে দেবো একটু কসুরি মেথি। এই রান্নাটি কিন্তু খুব ভালো লাগে রুটি, ভাতে বা পরোটাতে। একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। ছোলা, কুমড়ো আর হচ্ছে মূলো দিয়ে যে আলু দিয়ে আমি তরকারিটি করলাম, খুব সুন্দর লাগে। কোনো মশলা দিইনি, আপনি দেখেছেন, আপনারা সকলেই দেখেছেন যে মশলা সেরকম কিছু আমি কিছুই দিইনি, শুধু একটু জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর পুরোটাই আমি একদম কম আঁচে রেখে রেখে নুন, হলুদ, মিষ্টি দিয়ে এটাকে রেডি করে নিলাম। শেষে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। এই রান্নাটা কিন্তু কসুরি মেথি দিলে খুব ভালো লাগে। দেখুন খুব সুন্দর হয়েছে, আমার রান্না পুরো রেডি। আশা করি আজকের এই রান্না আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আমি আপনাদের সকলের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।